আজকে বাজার থেকে খুব সুন্দর মূলো নিয়ে আসলো। এখন বলছি না, গরমকালে শীতকালের জিনিস গরমকালে সব পাওয়া যায়। মূলোগুলো এত সুন্দর এনেছিল যে কি বলবো, একদম কচি মূলো নিয়ে এসেছিলো। গরমকালে মূলো পাওয়া যায় বলে সেই বাজে মূলো, বুড়ো মূলো তা না, একদম শীতকালে যেরকম ফ্রেশ কচি মূলো আনে ঠিক সেরকমই কচি ফ্রেশ মূলো। মূলোটা আগে কেটে নেবো, তারপরে লাউটা কেটে নেব। মূলো দিয়ে লাউ দিয়ে মটর ডাল দারুণ লাগে। আর নামাবার সময় একটু ধনেপাতা দিয়ে দেবো, দারুণ খেতে হয়। মূলোটাকে আগে কেটে নেব। মূলোর চোকলাটা ছাড়িয়ে মূলোটা দু টুকরো করব। আমি যখন শুধু মূলোর ডাল করি তখনও মূলো দু টুকরো করি। মূলো আমি এইভাবে ডালে খেতে ভালোবাসি। খুব কচি মূলোটা আর ভালো। মূলোর বউগুলো পরে দিয়ে দেবো। মূলোর চোকলাটা ছেড়ে মূলোটা দিয়ে দেবো। এবার লাউটা কেটে নেব। লাউটাও খুব কচি, খুব কচি ছিল লাউটা, দারুণ লাউটা ছিল। লাউয়ের চোকলাটা আমি একটু মোটা মোটা করেই কাটবো, কেননা আমি চোকলাটা ফেলি না, চোকলাটা ভাজা খাই। লাউয়ের চোকলা ভাজা খেতে দারুণ লাগে। একদম ঝিরিঝিরি করে লাউয়ের চোকলা কেটে কালো জিরা রসুন ফোড়ন দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। এই জন্য আমি একটু মোটা করে লাউয়ের চোকলাটা কাটছি। কিছুই আমরা ফেলি না, চোকলাও সব রেখে দিই, সেটাও পরে খাওয়া হয়ে যায় ভেজে। আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন, মটর ডাল দিয়ে আমি করছি, মুগ ডাল দিয়েও দারুণ লাগে। লাউটাকে ডুমো ডুমো করে কাটবো। মূলোটা যেরকম লম্বা লম্বা করে কেটেছি, লাউটাকে ডুমো ডুমো করে কাটবো। আধখানা লাউ দেবো, পুরো লাউ দেবো না। একটা টমেটো নিয়েছি, টমেটোও দিয়ে দেবো। সবজি কাটা হয়ে গেছে। এবার প্রেশারে ডালটা সিটি দিয়ে নেবো। 4-5টা সিটি দেবো, কেননা একেবারে গলাবো না ডালটা, একটু আধো আধো সিদ্ধ হওয়া ডাল থাকবে, কেননা আমি এই ডালটা একটু ঘন ঘন করব। ডালটা আমার সিটি মারা হয়ে গেছে, আধো সিদ্ধ হয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো, সবজিগুলো সিদ্ধ করব।
এবার লাউ, মূলো, টমেটো সব একসাথে দিয়ে দেবো কড়াইতে। মূলোর গন্ধ বেরিয়েছে দারুণ, ওই ভ্যাপসা বাজে গন্ধ না, মূলোর গন্ধটা একদম শীতকালে যখন ফ্রেশ কচি মূলো নিয়ে আসে তখন যেরকম একটা গন্ধ বেরায় ঠিক সেরকম গন্ধ বেরিয়েছে। বেশ ভালো লাগছে, দারুণ গন্ধ বেরিয়েছে, পুরো মনে হচ্ছে একদম শীতকাল শীতকাল। লাউ আর মূলোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। আমার ডালটা আধো সিদ্ধ হয়েছে, পুরো সিদ্ধ হয়নি। এবার আমি একটু কাঁচা লঙ্কার মূলো শাক দিয়ে দেবো। মূলোর সাথে মূলো শাক ছিল, চেরা 4-5টা কাঁচা লঙ্কা আর মূলো শাক দেবো, আর দেবো নুন ও হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। সবজিটা সিদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে সোমবার দেবো। এই ডালটা খেতে দারুণ লাগে। এই ডালটা আপনি বাটি করে নিয়ে শুধু শুধু খাবেন, খুব ভালো লাগে। ভাত দিয়ে খাবেন, রুটি দিয়ে খুব ভালো লাগে, কেননা ডালটা ঘন হয়, রুটি দিয়েও বেশ ভালো লাগবে। আচারের সাথে এই সবজির ডাল দারুণ লাগবে। একটু টক টক লাগবে, টমেটোটা দিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি আধো সিদ্ধ বসিয়েছিলাম, তারপরে আরও সিদ্ধ হয়ে গেছে। আর কাটা দেবো না আমি। এবার সিদ্ধ লাউ মূলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব, নামিয়ে সোমবার দেবো। এইভাবে খাবেন ডাল, দারুণ লাগে খেতে। মূলো না দিলে না দেবেন, বিভিন্ন ধরনের সবজি দিয়ে মটর ডাল বা মুগ ডাল এরমভাবে করে খাবেন, খুব ভালো লাগে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো, কারণ যে কোনো ডাল সোমবার সর্ষের তেলেই ভালো লাগে। দুটো শুকনো লঙ্কা দেবো আর দেবো 5 ফোড়ন। কাঁচা লঙ্কা তো অনেক দিয়েছি, চেরা 4-5টা, এই জন্য দুটো শুকনো লঙ্কা দেবো। এবার ডালটা আমি সোমবার দিয়ে দেবো। গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। আর মটর ডালের একটা গন্ধ আছে, দেখবেন দারুণ গন্ধ। তার মধ্যে লাউ পড়েছে, মূলো পড়েছে, এরপর ধনে পাতা পড়বে, সুন্দর গন্ধ বেরাচ্ছে। ডালটা এবার আমি সোমবার দিয়ে দেবো। ডালটা এবার ভালো করে সোমবার দিয়ে একটু নেড়ে কিছুক্ষণ হতে দেবো। আর একটু জলটা টানবে, তখন ডালটা নামিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতাটারও খুব সুন্দর গন্ধ, বিলাতি ধনে পাতা, ঠিক শীতকালে যেরকম ধনে পাতা আসে সেরকম। শীতকাল আর গরমকাল এখন সব সবজি পাওয়া যায়, দারুণ ফ্রেশ হয়, কচি হয়। ডালটা আমার হয়ে গেছে, একটু ভালো করে নাড়াচ্ছি। যত নাড়াবেন একটু ডালটা ভেঙে ভেঙে যাবে। খুব সুন্দর ডালটা খেতে হয়েছিল। আপনারা লাউ দিয়ে মূলত সবাই আনে না, কেননা অনেকে শীতকালে সবজি গরমকালে খায় না, আর যদি আনে তাহলে মূলো দিয়ে লাউ দিয়ে এই ডালটা করে খাবেন, দারুণ লাগে। কি সুন্দর কালার এসছে ডালটা, দেখতে কত ভালো লাগছে। এবার ডালটা আমি নামিয়ে নেব। ডালটা আমার হয়ে গেছে। ডালটা এবার আমি নামিয়ে নেব। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ডাল বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন সবাই মিলে। দারুণ হয়েছিল ডালটা খেতে। মূলো লাউয়ের ডাল। আমি তো ডাল নামার সাথে সাথেই বাটি করে নিয়ে নিলাম। আমি যখনই এরকম ঘন ডাল করি বা পাতলা ডাল করি, আগে ভাত খাওয়ার আগে আমি এক বাটি ডাল টেস্ট করি। আমার শুধু ডাল খেতে খুব ভালো লাগে। টাটা।